আসসালামু আলাইকুম। পূর্বের ভিডিওতে আমি ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের দুইটাই airlines এর ভাড়া দেখিয়েছিলাম, ইন্ডিগো airlines এবং ইউএস বাংলা airlines. তো আপনারা যারা ভিডিওটি দেখেননি আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। এই ভিডিওর ইন স্ক্রিনে অথবা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনারা আই বাটনে ক্লিক করেও দেখে নিতে পারবেন। তো যাই হোক, আজকে আমি এয়ার অ্যারাবিয়া এবং বিমান বাংলাদেশ airlines এর ভাড়াগুলো দেখাবো। তো প্রথমে আমরা এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখব ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের। তো আপনারা দেখতে পাচ্ছেন এপ্রিলের এক তারিখ যে ভাড়া আছে এয়ার অ্যারাবিয়াতে তা হলো পঞ্চান্ন হাজার ছয়শো তিপ্পান্ন টাকা। দুই তারিখেও সেম ভাড়া, তিন তারিখ আছে তেষট্টি হাজার একশো পঞ্চাশ টাকা, চার তারিখ আছে তিয়াত্তর হাজার একশো বারো টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে চৌষট্টি হাজার তিনশো পঁচানব্বই টাকা, ছয় তারিখ আছে একষট্টি হাজার নয়শো ছয় টাকা, সাত তারিখ আছে ষাট হাজার আটশো আটত্রিশ টাকা, আট তারিখ আছে উনষাট হাজার ছয়শো ছেষট্টি টাকা, নয় তারিখ আছে উনষাট হাজার ছয়শো ছেষট্টি টাকা, দশ তারিখ আছে ষাট হাজার উনচল্লিশ টাকা, এগারো তারিখ আছে একষট্টি হাজার দুশো বারো টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে ষাট হাজার উনচল্লিশ টাকা, তেরো তারিখ আছে ষাট হাজার উনচল্লিশ টাকা, চোদ্দ তারিখ আছে উনষাট হাজার ছয়শো ছেষট্টি টাকা, পনেরো তারিখ আছে উনষাট হাজার ছয়শো ছেষট্টি টাকা। এরপর ষোলো সতেরো একই ভাড়া উনষাট হাজার ছয়শো ছেষট্টি টাকা, আঠারো তারিখ আছে ষাট হাজার উনচল্লিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে ষাট হাজার উনচল্লিশ টাকা, বিশ তারিখেও সেম ভাড়া। এরপর একুশ তারিখ আছে উনষাট হাজার ছয়শো ছেষট্টি টাকা। এভাবে বাইশ তেইশ চব্বিশ একই ভাড়া দেখতে পাচ্ছি উনষাট হাজার ছয়শো ছেষট্টি টাকা। পঁচিশ তারিখ আছে ষাট হাজার উনচল্লিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে ষাট হাজার উনচল্লিশ টাকা, এরপর সাতাশ তারিখেও সেম ভাড়া, আঠাশ তারিখ আছে উনষাট হাজার ছয়শো ছেষট্টি টাকা, উনত্রিশ তারিখেও সেম ভাড়া এবং তিরিশ তারিখেও সেম ভাড়া। তো এটা ছিল এয়ার অ্যারাবিয়ার ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল ছয়টা পাঁচ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা শারজাতে ট্রানজিট আছে, সময় লাগবে বারো ঘন্টা পঞ্চান্ন মিনিট। এরপর আমরা সকাল আটটা পঞ্চান্নতে আরেকটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও শারজাতে ট্রানজিট হয়ে যাবে। তো এখানে দুইটা ফ্লাইট দেখাচ্ছে, অর্থাৎ শারজা এয়ারপোর্টে ট্রানজিটের সময় কম বেশি হবে, যার কারণে এখানে ফ্লাইট দুইটা দেখাচ্ছে। একটা দশ ঘন্টা পাঁচ মিনিট লাগবে আর একটা ছাব্বিশ ঘন্টা পঁচিশ মিনিট সময় লাগবে। তো যাই হোক, এরপর বিকাল চারটা চল্লিশে এখানে ফ্লাইট আছে, এটাও শারজাতে ট্রানজিট হয়ে যাবে। এরপর রাত দশটা পঁয়ত্রিশ মিনিটে ফ্লাইট আছে, এটাও শারজাতে ট্রানজিট হয়ে যাবে। অর্থাৎ এয়ার অ্যারাবিয়া ট্রানজিট বিমান এগুলো শারজাতে ট্রানজিট হয়ে যায়। আমরা যদি এয়ার অ্যারাবিয়ার ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন বেসিক ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, দশ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর ভ্যালু ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর আলটিমেট ক্লাসে চল্লিশ কেজির চেক ইন লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলো বেসিক ক্লাসের ভাড়া। আপনারা যদি ভ্যালু ক্লাসে করেন সেক্ষেত্রে এখানে আমরা চার হাজার টাকার মতো বেশি দেখতে পাচ্ছি বেসিক ক্লাস থেকে।
তো এরপর আলটিমেট ক্লাসে ভাড়া আরেকটু বেশি হবে। তো আপনাদের ব্যাগেজ অনুযায়ী আপনারা টিকিট করে নেবেন। তো এটা ছিল এয়ার অ্যারাবিয়ার ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের এপ্রিল মাসের। তো আমরা যদি এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া কিন্তু অনেক বেশি এপ্রিল মাসে ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে। তো আমরা যদি এখানে এপ্রিলের এক তারিখে দেখি এক লক্ষ এক হাজার ছয়শো একচল্লিশ টাকা, দুই তারিখেও সেম ভাড়া। এরপর তিন তারিখ আছে পঁচানব্বই হাজার পাঁচশো একচল্লিশ টাকা। এরপর চার তারিখ, পাঁচ তারিখ, এভাবে আমরা এখানে আট তারিখ পর্যন্ত টিকিট সোল্ড আউট দেখতে পাচ্ছি। নয় তারিখে ফ্লাইট নেই, দশ তারিখেও টিকিট সোল্ড আউট, এগারো বারো তেরো একই অবস্থা, টিকিট সোল্ড আউট। এরপর চোদ্দো তারিখ আছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশো একচল্লিশ টাকা। এরপর পনেরো তারিখেও সেম ভাড়া, ষোলো তারিখ আছে পঁচানব্বই হাজার পাঁচশো একচল্লিশ টাকা, সতেরো তারিখ ফ্লাইট নেই, আঠারো তারিখ আছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশো একচল্লিশ টাকা, উনিশ তারিখ আছে পঁচানব্বই হাজার পাঁচশো একচল্লিশ টাকা। এরপর এখানে আমরা বিশ তারিখ থেকে শুরু করে পঁচিশ তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি পঁচানব্বই হাজার পাঁচশো একচল্লিশ টাকা। ছাব্বিশ তারিখ শিডিউল নেই। এরপর সাতাশ থেকে এখানে তিরিশ তারিখ পর্যন্ত একই ভাড়া পঁচানব্বই হাজার পাঁচশো একচল্লিশ টাকা। যেটি ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, এটা রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা সরাসরি দেখতে পাচ্ছি, সময় লাগবে ছয় ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। তো আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, এটাও রাত একটা পঁয়তাল্লিশ দেখাচ্ছে। এরপর আমরা যদি আরও কিছু ডেট দেখি, এটাও রাত একটা পঁয়তাল্লিশ দেখাচ্ছে। তো মূলত বিমান বাংলাদেশ airlines একটাই ফ্লাইট যায় ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ইকোনমি ক্লাসে সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন, আর বিজনেস ক্লাসে আপনারা দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো আমরা যদি চেক ইন লাগেজ দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে রিয়াদ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আপনারা ইকোনমি ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন, বিজনেস ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ নিতে পারবেন, আর ইনফ্যান্টের ক্ষেত্রে দশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটি ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।